আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিন মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমরু ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। সূরাতুল বাকারা দুইশো দশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, তারা সতর্ক, তোমরা সতর্ক থাকো। তারা কি দেখে না যে আল্লাহ তাআলা হাসরের মাঠে মেঘের মেঘমালার উপরে এবং ফেরেশতারা অবতীর্ণ হবে, ওয়াকুদিয়াল আমর, এবং চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে, ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, সমস্ত বিষয় আল্লাহর দিকেই ন্যস্ত করা হবে। আল্লাহ তাআলা হাসরের মাঠে মেঘমালার উপরে আসবেন, মেঘখণ্ডের উপরে আসবেন, ফেরেশতারাও মেঘখণ্ডের উপরে আসবেন। এরপরে চূড়ান্ত বিচার দিবস, বিচার দিবসের কার্যক্রম বাস্তবায়ন করা হবে। সূরাতুন নাবার মধ্যে আল্লাহ বলেন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, যেই আসমানটা ফেটে যাবে, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুৎকার দিবে, তখন এই আসমান প্রথম জমিনের উপরে একটা এই সিংহা ফুৎকারটা কার্যকর হবে, জমিনের সমস্ত পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। ওয়ানুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা, একটা সিংহা ফুৎকারে সবকিছু তছনছ হয়ে যাবে। এরপরে মানুষ, সমস্ত মানুষ ইন্তেকাল করবে দ্বিতীয় সিংহা ফুৎকারে। এই মানুষগুলো ইন্তেকালের পরে আল্লাহ তাআলা মালাকুল মাউতকে জিজ্ঞেস করবেন যে আর কেউ আছে কিনা। তো মালাকুল মাউত বলবে যে আল্লাহ, আপনি, আমি আর আপনি যে আরশের উপরে আছেন, আরশ বহনকারী আটজন ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, এ কয়েকজন বাকি আছে। আল্লাহর আদেশ জারি হবে জিবরাইল, মিকাইল, ইসরাফিল এবং আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতার উপরে মরণের আদেশ জারি হবে, মৃত্যুর। তো তারাও মৃত্যুবরণ করবে। এরপরে আল্লাহ বলবেন যে আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে যে আল্লাহ, আপনি আর আমি। তখন বলবে যে তোমার উপরেও মৃত্যুর আদেশ জারি হলো। আজরাইল আলাইহিস সালাম ওনার বুকের উপরে হাত রাখবেন, ওই বুকের উপরে হাত রাখাতেই ওনার জানটা, রূহটা বের হয়ে যাবে। এটাই তখন বাস্তবায়ন হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী, এটা ফেরেশতা হোক যেই হোক, এই আয়াত সেদিন পরিপূর্ণ বাস্তবায়ন হবে। পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ থাকবে না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, শুধুমাত্র আল্লাহ থাকবে, আর কেউ থাকবে না। চল্লিশ হাজার বছর এভাবে চলে যাবে। এরপর আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে উঠাবেন।
জিবরাইল আলাইহিস সালামকে উঠানোর পর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমেই মালাকুল মাউতকে উঠাবেন আজরাইল আলাইহিস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাম, চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা উঠাবেন। উঠানোর পরে ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন যে আবার সিংহায় ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম সর্বশেষ তৃতীয়বার একটা সিংহায় ফুৎকার দিবেন, পৃথিবীর সমস্ত মানুষ আবার উঠা শুরু হবে। চারজন ফেরেশতা উঠে দেখবেন যে জিবরাইল আলাইহিস সালাম কান্নাকাটি করতেছেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন যে মালাকুল মাউত উঠা বলবে যে মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এটা যদি আমি জানতাম তো কোনো প্রাণীর রূহ আমি কবজ করতাম না, এত কষ্ট মৃত্যুর যন্ত্রণা। তো জিবরাইল আলাইহিস সালাম কান্নাকাটি করতে থাকবেন। বাকি তিনজন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন যে কি সমস্যা, কেন কান্নাকাটি করতেছেন? তো জিবরাইল আলাইহিস সালাম বলবে যে মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যে আমার রূহ কবজ করার সাথে সাথে আমি ভুলে গেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় রাখছিলাম। আল্লাহ এখনই আমাকে বলবেন যাও মুহাম্মাদকে নিয়ে আসো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় রাখছি আমি ভুলে গেছি। তো বাকি ফেরেশতারা বলবে এতে সমস্যা কি, আপনি মাটিকে জিজ্ঞেস করেন, মাটিকে জিজ্ঞেস করলে তো মাটি বলে দিবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় রাখছে। জমিনকে জিজ্ঞেস করা হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় রাখছো? জমিন বলবে ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, যে কিয়ামতের আগে আমার উপরে যে ভূমিকম্প গেছে আমার এত কষ্ট হয়েছে যে আমি নিজেও অচেতন হয়ে আমি নিজেও ভুলে গেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় রাখছি। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কঠিন এক ভূমিকম্প হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই ভূমিকম্পের মাধ্যমে জমিন তার ভিতরে যে খনিজ সম্পত্তিগুলো আছে সবকিছু বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে আরে জমিনের কি হলো, গত কয়েকদিন আগেই দাদাকে দাফন করলাম, দাদাকে বের করে দিচ্ছে, আর আমরা সারা জীবন চেষ্টা করে গেছি। একটা দল আছে এরা এই মাটির নিচে স্বর্ণ খুঁজে, পাতিল পাতিল খুঁজে জিন দিয়া, হ্যাঁ, অমুক জায়গায় মাটির নিচে কি আছে, স্বর্ণের পাতিল আছে, কোটি কোটি টাকা খরচ করে দেয় ওই স্বর্ণের পাতিলের পিছনে। এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত ফয়সালা। অনেকে বাড়ি করতে গেছে, বাড়ি খনন করতে যায়, দেখে যে মাটির কলস, স্বর্ণের কলস পাইছে। তো ওই দিন জমিন এগুলা সব বের করে দিবে, তার ভিতরে যে স্বর্ণগুলো আছে সব বের করে দিবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ আশ্চর্য হয়ে বলবে আরে জমিনে কি হইলো, এত শত শত বছর মানুষ স্বর্ণ খুঁজে পায় না, আর এখন সব স্বর্ণ বের হয়ে যেতেছে। আর আল্লাহ রসুল বলেন ওই জাতি সবচেয়ে হতভাগা যেই জাতির উপরে কিয়ামতের আলামতগুলো সংগঠিত হবে। কিয়ামত সবচেয়ে নিকৃষ্ট মানুষদের উপরে সংগঠিত হবে।
তো জমিনকে জিজ্ঞেস করা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় রাখছো? জমিন বলবে যে এমন এক ভূমিকম্প আমার উপর দিয়ে গেছে যে আমি নিজেও ভুলে গেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় রাখছি। পরবর্তীতে দেখবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে একটা নূর বের হইতেছে। আল্লাহ রসুলকে নিয়ে যাওয়ার জন্য বলা হবে যে আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো। আল্লাহ রসুলকে উঠায় নিয়ে মাকামে মাহমুদ, সবচেয়ে সম্মানিত জায়গা হাউজে কাউসারের পাশে, সেখানে নিয়ে যাওয়া হবে। এই সিংহা ফুৎকারের মাধ্যমে আসমান ফাইটা যাবে। ইদা শামসু কুওয়িরাত, আসমানটা ফাইটা যাবে। ওয়াইদান নুজুমুন কাদারাত। জাপানে কয়েক বছর আগে পনেরো সাল না ষোলো সালের দিকে উল্কাপিণ্ড মানে তার তারার একটা অংশ খইসা জমিনে পড়ছিল। তারকা আমরা যত ছোট দেখি এটা অনেক বড়। আমরা ওই যে গ্রহ নক্ষত্র আলোচনা বলছিলাম, এই তারকা সেদিন খসে খসে পড়বে। ওয়াইদান নুজুমুন কাদারাত, হঠাৎ করে আলো বন্ধ হয়ে যাবে আর এক একটা তারা জমিনের উপরে খসে খসে পড়বে। কি ভয়ঙ্কর এক পরিস্থিতি হবে। ওয়াইদাল জিবালু সুইরাত, এই যে পাহাড়গুলাকে দেখতেছি দাঁড়ানো, এই পাহাড়গুলা সেদিন দৌড়াদৌড়ি করবে। কি বলেন, হিমালয় পর্বত যেটা, এটা যদি এই অঞ্চলে দিয়ে যায় কোনো মানুষ এখানে থাকতে পারবে? পাহাড়গুলা দৌড়াদৌড়ি শুরু করবে। কি ভয়ঙ্কর এক পরিস্থিতি হবে। আসমানটা ফাইটে যাবে, ফাইটা আসমানটা দরজা রাখার হয়ে যাবে। আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন যে তাদেরকে ভয় করতে বলো ওই দিবসে যেই দিন আল্লাহ তাআলা মেঘমালার উপরে এবং ফেরেশতারাও মেঘমালার উপরে ভর করে জমিনে আসবে। চিত্রটা কেমন হবে? চিত্রটা এমন হবে, হাসরের মাঠ কায়েম হওয়ার পরে পুরা হাসরের মাঠের সমস্ত মানুষ অস্থির, কবর থেকে উঠছে, কেউ উঠে কি সন্তানরা খুঁজবে, মা বাবাকে খুঁজবে, সুযোগই তো নাই। আল্লাহ সূরা হজ্জের শুরুর প্রথম দ্বিতীয় আয়াতেই বলেন যে ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা, মানুষকে সেদিন আপনি পাগলের মতো দেখবেন, পাগল হয়ে থাকবে, অথচ তারা পাগল নয়। ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব এত কঠিন হবে যে মানুষ পাগল হয়ে যাবে। দুগ্ধপোষ্য ছেলেকে, যে ছেলেকে দুধ পান করা বড় করছে, দশ মাস দশ দিন গর্ভে রাখছে, ওই ছেলেকে ভুলে যাবে। মা বলবে পৃথিবীতে তো আমার বিয়েই হয়নি, আমার সন্তান আমার কোথা থেকে আসলো? এত কঠিন পরিস্থিতি হবে। তো ফেরেশতাদের একটা টিম আসবে মেঘমালার উপরে ভর করে, মেঘখণ্ডের উপরে। আসার পরে হাসরের মাঠের মানুষ তাদেরকে জিজ্ঞেস করবে, আল্লাহ আসছে তোমাদের সাথে? মানে এত কঠিন ওই যে পরীক্ষার ফলাফল দেওয়ার আগের মুহূর্ত, ফলাফলটা দিয়ে দিলেই তো হলো, পাশ করি আর ফেল করি, কিন্তু ওই সময় সিচুয়েশনটা খুব কঠিন, পাশ করছি না ফেল করছি, পাশ করছি না ফেল করছি। তা হাসরের মাঠে প্রত্যেকটা মানুষ অস্থির হয়ে যাবে যে আল্লাহ বিচার কার্য শুরু করেন শুরু করেন, আর পারতেছি না, এত ভয়ানক পরিস্থিতি হবে।
ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার, প্রত্যেকটা মানুষের হৃদয় এবং চক্ষু উলট পালট হয়ে যাবে সেদিন এই দৃশ্য দেখা। আল্লাহ। তো মেঘমালার উপরে একটা টিম আসবে ফেরেশতাদের। তো মানুষ জিজ্ঞেস করবে তোমাদের সাথে কি আল্লাহ আসছে? বলবে যে না। তো ফেরেশতারা এসে ওই হাসরের মাঠের, ওরা তো ভলেন্টিয়ার, যেগুলো কাজ করা দরকার, যেভাবে গুছানো দরকার এভাবে গুছাই দিবে। হাসরের মাঠটা রেডি করবে। হাসরের মাঠের চতুর্পাশে হবে জাহান্নাম, জাহান্নামের চতুর্পাশে হবে জান্নাত, আর এই জান্নাতে যাওয়ার রাস্তা হবে পুলসিরাত। তো তারা ওগুলা কাজ করবে। দ্বিতীয় আরেকটা টিম আসবে মেঘের উপরে, তাদেরকে মানুষ জিজ্ঞেস করবে কি ব্যাপার তোমাদের সাথে আল্লাহ আসছে? বলবে যে না। তো এরপরে তৃতীয় পর্যায়ে আল্লাহ তাআলা আরশ আজিম যেটা, ওটাকে বহন করা হবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আটজন ফেরেশতা আল্লাহর আরশকে বহন করে আরাফার ময়দানে নিয়ে আসবে। এরপর আল্লাহ আসবেন। আল্লাহ কেমনে আসবেন, আল্লাহ কেমনে বসবেন, আল্লাহর হাত আছে নাকি পা আছে নাকি? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ নিরাকার, আল্লাহর হাতও নাই, পাও নাই, চোখ মুখ কিছুই নেই, আল্লাহর কিছুর প্রয়োজন হয় না। আমরা কথা বলার জন্য মুখের প্রয়োজন হয়, আমরা মুখের কাছে ঠেকা। আল্লাহ কি কোনো কিছুর কাছে ঠেকা? আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াস, কোনো কিছুর আল্লাহ মুখাপেক্ষী না। আমরা চলার জন্য পায়ের কাছে ঠেকা, না আল্লাহ চলার জন্য কি পায়ের কাছে ঠেকা? না। আল্লাহ আকবার। তা আল্লাহ আরশে আজিমে নিচে নিয়ে আসা হবে, আল্লাহ আরশে আজিমে বসবেন। আল্লাহ বলেন ফেরেশতারাও আসবে জুলালিন মিনাল গামাম, মেঘের ছায়ার মধ্যে, ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমরু, এবং ফেরেশতারাও আসবে, ওয়া কুদিয়াল আমর, চূড়ান্ত কার্যক্রম বাস্তবায়ন করা হবে, ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, এবং সমস্ত বিষয় আল্লাহর দিকেই ন্যস্ত করা হবে। ওই দিন কারো কোনো পাওয়ার থাকবে না, সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ সব এভিডেন্স নিয়ে বসবেন। কারো বিচার আল্লাহ তাআলা পর্দার আড়ালে করবেন, কারো বিচার সবার সামনে করবেন, কাউকে বিচার করা ছাড়াই বলবেন জাহান্নামে যাও, কাউকে বিচার করা ছাড়াই আল্লাহ বলবেন জান্নাতে যাও। আল্লাহর ওই দিন যে নিরানব্বইটা সিফাত, রহমান, রহিম, জব্বার, কাহার, সমস্ত সিফাতগুলো সেদিন বহির প্রকাশ করবে। কারো ক্ষেত্রে আল্লাহ তাআলা রহমান, কারো ক্ষেত্রে আল্লাহ কাহার, জব্বার, গফ, কঠিন হবেন, দৃঢ় হবেন, আজিজুন যুনতিকাম, প্রতিশোধ গ্রহণকারী হবেন। আর কারো ক্ষেত্রে আল্লাহ রহমান, রহিম, কোনো কথা নাই, যাও জান্নাতে যাও, জান্নাতে যাও, জান্নাতে যাও। বিশাল একটা কাফেলা থাকবে যাদেরকে আল্লাহ কোনো প্রশ্ন করা ছাড়াই জান্নাতে দিয়ে দিবেন। এটা আল্লাহর মর্জি। আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সেদিন বিচার দিবসের মালিক। আল্লাহ আল্লাহ ওখানে হাকিম না, আল্লাহ বিচার দিবসে হাকিম না, হাকিম মানে বিচারপতি। বিচারপতির এই অধিকার নাই যে সে কাউকে মাফ করবে, বিচারপতির এই অধিকার নাই কাউকে অন্যায়ভাবে শাস্তি দিবে। বিচারপতি নিয়ম হচ্ছে বিচারপতি বিচার করবে, বিচার বাস্তবায়ন করবে। আর যিনি মালিক ওনার অধিকার আছে, চাইলেই মাফ করে দিবেন, চাইলেই উনি শাস্তির আওতায় নিয়ে আসবেন, ওনার অধিকার আছে। এই জন্য আল্লাহ হাকিম না, আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিবসের মালিক। আল্লাহ যাকে মন চাবে জান্নাত দিয়ে দিবে, যাকে মন চাবে জাহান্নামে পাঠিয়ে দিবে, এটা আল্লাহর মর্জি। আল্লাহ পাঁচটা প্রশ্ন করা হবে, এরকম একটা কাঠগড়া দাঁড় করানো হবে। মানুষের জন্য ওই হাসরের মাঠের একদিন হবে খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর। ওই একদিন কোটি কোটি মানুষের হিসাব, কোটি কোটি মানুষের হিসাব। আর যে মুমিন হবে, আল্লাহ রাসূল বলেন মুমিন তার কাছে মনে হবে যে একটা তসবিহ ছিঁড়ে গেলে তসবির দানাগুলো পড়ে যায়, এই দানাগুলো আবার উঠায় লাগাইতে কতক্ষণ সময় লাগে, এক ঘন্টা। আল্লাহ রসুল বলেন মুমিনের কাছে পুরা হাসরের মাঠের পঞ্চাশ হাজার বছর মনে হবে যেন তসবিহ ছিঁড়ে গেছে, তসবির দানাগুলো আবার আগের জায়গায় লাগানোর সময়। এত অল্প সময়ের মধ্যে তার কাছে এটা কষ্ট হবে না। আল্লাহ যাকে আমলনামা ডান হাতে দেওয়া হবে সে একটা চিৎকার দিয়ে হাসরের মাঠে দৌড়াবে যে দেখো, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, এই যে দেখো, এই যে ডান হাতে আমল, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়াতে থাকতেই তো আমার বিশ্বাস ছিল আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ বলেন সে স্বাচ্ছন্দ্যের এক জীবন যাপন করবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ মহাল, সুউচ্চ প্রাসাদের মধ্যে সে জীবন যাপন করবে। কুতুফুহা দানিয়া, তাকে স্বর্ণের পেয়ালা দেওয়া হবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তাকে বলা হবে দুনিয়াতে অনেক কষ্ট করছো, এখন শুধু খাও পান করো, খাও পান করো, আর মরণও নাই, কোনো টেনশন নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয়ও নাই, কোনো টেনশনও নাই, বাস একদম স্বাচ্ছন্দ্যময় এক জীবন। আর যার আমলনামাটা বাম হাতে আসবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, বাম হাতের আমলনামাটা ঢুকানো হবে, তার এই হাতটাকে পেটের মধ্যে ঢোকাবে, ঢুকে পিঠের মেরুদণ্ডের মাঝখান দিয়ে তার হাতটা টান দিয়ে বের করে তারপর সিল মেরে দিবে। আর মারার সাথে সাথে সে পাগলের মতো লাফাইতে থাকবে আর বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহা কবরের জগৎটাই তো ভালো ছিল, কবরের ভিতরে থাকতাম, ওখানে যা শাস্তি দেওয়ার দিত, আজকে হাসরের মাঠের এত মানুষের সামনে আমার ভিডিওগুলো চালু করছে, আমার মা দেখছে, বাপ দেখছে, ছেলে দেখছে, দুনিয়া কারে কোন জায়গায় ধোকা দিয়েছিলাম, কোন বন্ধুরে কোন জায়গায় মিথ্যা কথা বলছিলাম, আল্লাহ সব কিছু ভিডিও আকারে চালু করে দিছে। আমার কাছে তো মনে হয় পঞ্চাশ হাজার বছর যে বলছে, পঞ্চাশ হাজার বছর তো কম হবে। কত কোটি কোটি মানুষ, প্রত্যেকটা মানুষের চোদ্দ বছরের পর থেকে হিসাব শুরু হবে, সত্তর বছর পর্যন্ত কি করছে না করছে সব ভিডিও চালু করা, সব একদম সব, কোথায় কি করছে না করছে। আর এক একটা ভিডিও চালু করা হবে আর বন্ধ করে তাকে জিজ্ঞেস করা হবে, এটার জবাব আছে তোমার কাছে? সে বলবে লা লা, কোনো জবাব নাই আল্লাহ, কোনো জবাব নাই। আর কেউ যদি মিথ্যা কথা বলে যে আল্লাহ এটা আমি করি নাই, আল্লাহ বলেন আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সাথে সাথে ফেরেশতারা তার মুখের উপরে মোহর মেরে দিবে। সে বলবে করি নাই, তার হাত বলবে করছে, তার পা বলবে করছে। আমি বলবো যে আল্লাহ এটা আমি করি নাই, আমার হাত বলবে আল্লাহ করছে। আর কোনো সুযোগ আছে? তখন মানুষ নিজেদের হাতের আঙ্গুল কামড় দিয়ে ছিঁড়ে ফেলবে আর আঙ্গুলকে বলবে, হাতকে বলবে তোর জন্যই তো করছিলাম।
মানুষ এ হাতকে বলবে যে তোর জন্যই তো করছিলাম, আজকে তুই আমার বিপক্ষে। পাকে বলবে তোর জন্যই তো করছিলাম, তুই আজকে আমার বিপক্ষে। দেখেন, আমার হাতও আমার না, আমার হাত যেটা এটাও আমার না, আমার শরীর যেটা এটাও আমার না। এটা জ্বর আসতে কি আমার বলে আসে, আমার কন্ট্রোলে বাহিরে। আমার প্রাকৃতিক জরুরত আসছে আমার বলে আসে, আমার কন্ট্রোলে বাহিরে। কিসের বড়াই আমার? আমার কি আছে? আমার কিছুই তো নেই, আমি নিজেও তো নিজের না। যে কোনো সময় আমার এই শরীর নিস্তেজ, রূহ বেরিয়ে যেতে আমাকে বলবে না, তাহলে কোনো কিছুই তো আমার না। এই সামান্য চার ইঞ্চি এতটুকু জায়গা স্বাদ, এই স্বাদটা নেওয়ার জন্য মানুষ কত কিছু করে। এইটুকুই তো, এটুকুর পর আপনি বিরিয়ানি খান আর ডাল ভাত খান সব তো সমান। এইটুকু মজাটা এতটুকু, এই জিহ্বার, এই জিহ্বার এতটুকু মজা, এতটুকু মজার জন্য মানুষ অন্যায় হারাম ভক্ষণ করতেছে। তো সেদিন এই জিহ্বা তার বিপক্ষে সাক্ষী দিবে, এই পেট তার বিপক্ষে কথা বলবে, লজ্জাস্থান তার বিপক্ষে কথা বলবে, কোথায় গেছে, কি করছে, কত নারীর ইজ্জত নষ্ট করছে, সবকিছু সেখানে বলবে। তো আমি এনা মুখ দিয়ে বলবো যে আল্লাহ করি নাই, কিন্তু আমার সব অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। তো সিলমোহর মেরে দিবে, এরপর হাত কথা বলবে। প্রত্যেকটা একদম আজকে তো রুমের ভিতরে ঢুকে গেছি, আমার মা দেখে না, বাবা দেখে না, ছেলে দেখে না, সন্তান দেখে না, রুমের ভিতরে ঢুকে গুনাটা করতেছি, মোবাইলে নগ্ন সিনেমা দেখতেছি। আমার একটু মাথায় আনা দরকার যে এই যে দৃশ্যটা, এটা কিয়ামতের মাঠে ওপেন করা হবে। আমার মা দেখবে, বাবা দেখবে, সন্তান দেখবে, বন্ধু বান্ধব দেখবে। আজকে আমি ইমাম সাহেব, আমি এই কাজটা করতেছি, সেদিন সবাই সামনে এটা ওপেন করা হবে যে দেখো তোমাদের ইমাম, তোমরা তো কত কিছু মনে করছো, ইমাম কি কি করতো, তোমাদের সাথে মুসল্লি, তোমাদের সাথে নামাজ পড়ছে, সে কি কি করতো, তোমাদের এলাকার ব্যবসায়ী কত বড় হজ হাজী সাহেব ছিল, হজ করছে, সে দেখো কি করতো। এই জন্য যে কোনো গুনাহ করার আগে আমি একটু চিন্তা করতে হবে যে এই গুনাহটা হাসরের মাঠে যদি আমার ছেলের সামনে ওপেন করে আমি দেখতে পারবো? তো যেই গুনাহ আমি আমার ছেলের সামনে করতে পারবো না, তার মানে আমি আমার ছেলেকে ভয় করতেছি, কাকে ভয় করতেছি না? আল্লাহকে ভয় করতেছি না। দরজা লাগাই দিছি, কাকে ভয় করতেছি? মা বাবাকে। কাকে ভয় করতেছি না? আল্লাহকে। এই জন্য আল্লাহ গুসা হন যে বান্দা তুই মানুষের ভয়ে গুনাহ ছাড়তে পারস, মানুষের ভয়ে আড়াল হয়ে যেতে পারস, আমাকে কেন ভয় করস না? এই জন্য হাসরের মাঠে আল্লাহ দেখাই দিবেন যে সবাই আড়ালে গেছো, আমার আড়ালে তো যেতে পারো নাই, সবাই ভয়ে সবাই থেকে আড়ালে গেছো, আমার ভয়ে তো গুনাহটা ছাড়তে পারো নাই। আজকে দেখো পাঁচটা প্রশ্ন করা হবে প্রত্যেককে। আন হায়াতিহি ফিমা আফনা, তোমাকে যে হায়াত দিছি, যে জীবন দিছি, কথা কথা পঞ্চাশ বছর, অনেক মুরব্বী আছেন যেনাদের হায়াতের অধিকাংশ শেষ, এখন হায়াতের শেষ সময়টা। আল্লাহ যদি প্রশ্ন করেন যে পঞ্চাশ বছর হায়াত দিছি, বলো পঞ্চাশ বছরে কত বছর তুমি আমার জন্য বরাদ্দ রাখছো? প্রত্যেকে হিসাব করবেন যে আমি আমার এখন চুয়ান্ন বছর চলে বা পঞ্চান্ন বছর চলে বা ষাট বছর চলে, আমি ষাট বছরের মধ্যে লাগাতার তিরিশ বছর কি আখেরাতের পিছনে দিছি?
লাগাতার। কিন্তু লাগাতার দুনিয়ার পিছনে তো আমি কত চল্লিশ পঞ্চাশ বছর দিয়ে দিছি লাগাতার, একদম লাগাতার প্রতিদিন দুনিয়া কামাইতেছি, কিন্তু লাগাতার দশটা বছর, লাগাতার বারোটা বছর, পনেরোটা বছর আল্লাহর জন্য দিছি কিনা? যে এই পনেরো বছর যা করার করছি, এখন শেষ বয়সে এসে গেছি, চব্বিশ ঘন্টা মসজিদে থাকবো, মসজিদ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, আর কিছু বুঝি না। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আবলা, যে যৌবনকাল দিছিলাম কত শক্তি কত পাওয়ার ছিল তোমার, এই যৌবনকালটা কি করছো, কার পিছনে দৌড়াইছো, কোন নেতার পিছনে দৌড়াইছো? নেতা দুইটা সিঙ্গারা দিব, নেতা একটা কলা একটা পাউরুটি দিব, দৌড়াইছো, কি করছো বলো? রিজিক কি নেতার হাতে না আল্লাহর হাতে? এই যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যৌবনকাল অনেক কষ্ট নিজেকে কন্ট্রোল করা। এখন আমার অনেক শক্তি, আমার যখন যেটা মন ওটা করি, আমি এই দলে যাই ওই দলে যাই, ওই নেতার পিছনে দৌড়াই, নেতার পিছনে দৌড়াই। হাসরের মাঠে আল্লাহ বলেন এই চামচা যেগুলা, এগুলার যখন জাহান্নামে দিবে তারা বলবে রব্বারা আরিনাল্লাযাইন, এই আল্লাহ যে লোকগুলা আমাদেরকে পিছনে ঘুরাইছে ওদেরকে একটু দেন, আমরা ওদেরকে পাড়ায় পাড়ায় তারপর জাহান্নামে দিই। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বলছে, এটা মিথ্যা হতে পারে? কোনোদিনও মিথ্যা হবে না। এই যে সমস্ত নেতার পিছনে দৌড়াইতেছে সিঙ্গারা খাওয়ার জন্য আর একটা রুটি একটা কলা খাওয়ার জন্য, এই লোকগুলা কি বলবে আল্লাহ কোরআনে বলে দিছে। এদের যখন জাহান্নামের ফয়সালা হবে এরা বলবে আল্লাহ ওই যে নেতা যেগুলো আমাদেরকে ঘুরেছিল পিছনে, ওই নেতাগুলারে দেন, ওগুলার একটু পাড়াই তারপরে জাহান্নামে যাই। এই যৌবনকাল এই সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে যে ইবাদত বুড়া বয়সে আসি করছো, কিন্তু যৌবনকালে কি করছিলে ওটা হিসাব দাও। মনে হতে পারে যে এখন আল্লাহ করে ফেলাই দিছি, আল্লাহর কাছে মাফ চাইলাম না, আপনি যৌবনকাল তো যেতেছে গা, এখন তো করতেছেন, আল্লাহ সবকিছু মাফ করবে। হাসরের মাঠে আপনাকে জিজ্ঞেস করবে যৌবনকালে কি করছো, যৌবনকালের হিসাব আল্লাহকে দিতে হবে। আল্লাহ। তিন নম্বর প্রশ্ন হবে আন মালিহি ফিমা ইকতাসাবা ওয়া ফিমা ইউনফাকা, মাল কোথা থেকে কামাইছো, কোথায় খরচ করছো। পাঁচ নম্বর প্রশ্ন হবে ওয়া আন ইলমিহি ওয়া আন আমালিহি ফিমা আলিমা, যতটুকু জানছো ততটুকুর উপরে কতটুকু আমল করছো, যে ইলমটা তুমি জানছো এটার উপরে কতটুকু আমল করছো। এই পাঁচটা প্রশ্ন হাসরের মাঠে হবে। কঠিন এক পরিস্থিতি। আজকের তাফসীরের এখান থেকে একটা নিয়ত করেন, একটা প্রতিজ্ঞাবদ্ধ হন যে আর কোনোদিন গুনাহ করব না। কি করেন, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যাবে তো? মানুষ নিয়ত করে, কয় যে শুক্রবার আসলে ভালো। আমরাও ছাত্র জমানায় এরকম করতাম, এই মনে করেন পড়া হয়তো একটু গ্যাপ যেত, তো নিয়ত করতাম যে এই আগামী শুক্রবার শেষ, এই শুক্রবার থেকে একদম ভালো হয়ে যাবো। আমি এটা যাদের বলছি সবাই বলে যে হ্যাঁ আমরা এরকম করছি। তো দেখা গেছে শুক্রবার এসে ভালো হয়েছি ঠিক, শনিবার রবিবার সোমবার আবার যেই সেই, মঙ্গলবার আবার যেই সেই আগের মতো। তা আবার নিয়ত করতাম যে সামনে শুক্রবার আসতে ভালো হয়ে যাবো। আসলে এটা হয় না, শুক্রবার শুক্রবার নাই, আজকে আজকে থেকেই কে আমাদের এরকম পরিস্থিতি শুনছি, এখন থেকে যে কোনো গুনাহ করার সময় শুধু মনের মধ্যে এটা আনবো যে এই যে মোবাইলে যে এখন ফেসবুকে আমি এটা দেখতেছি, ইউটিউবে এটা দেখতেছি, এই যে কি দেখতেছি, এটা ওই দিন আমার পুরা মহল্লা সবাই থাকবে, আমার ছেলে থাকবে, আমার সন্তান থাকবে, আমার বাবা থাকবে, মা থাকবে, বিবি থাকবে, আমার ভাইরা থাকবে, বোনেরা থাকবে, সবার সামনে এটা ওপেন করা হবে যে অমুকের ছেলে অমুক, অমুকের বাবা অমুক, এই বয়সে এসে অমুক জায়গায় এই ভিডিওটা দেখছে, এই গুনাহটা করছে, অমুক মহিলার সাথে, বেগানা নারীর সাথে সে কথা বলছে, এটা করছে, ওটা করছে, সুদের কারবার করছে। এই জন্য গুনাহ করার আগে আমরা যেরকম লুকায় লুকায় গুনাহ করি, আজকের থেকে মনের মধ্যে আনবো যে লুকায় গুনাহ করলেও এই গুনাহটা প্রকাশ করে দিবেন আল্লাহ তাআলা হাসরের মাঠে। কোটি কোটি মানুষ সেখানে থাকবে। বাস এটা মনের মধ্যে আনেন তো দেখবেন আপনার জন্য গুনাহটা ছাড়া সহজ হয়ে যাবে। আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা মা জাআলতাহু সাহলান, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা। আল্লাহ সহজ বলতে কিছু নাই, আল্লাহ আপনি যেটা সহজ করেন ওটাই সহজ। গুনাহ থেকে বাঁচবে এই ক্ষমতা কারো নাই, আল্লাহ যতক্ষণ না চাইবেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ভালো কাজ করার তৌফিক দান করেন, খারাপ কাজ থেকে বিরত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত। এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। আল্লাহ ভালো কাজের সুযোগ দেন, খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত।